আজ আমি মশলা ছাড়াই কম উপকরণ দিয়ে একটা মাটন রান্না করে দেখাবো। এখানে লাগছে তিনশো গ্রাম মাটন, দুটো পেঁয়াজ, চারটে এলাচ, দারচিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, একশো গ্রাম টক দই, দু চামচ আদা, চারটে কাঁচা লঙ্কা। মাংসটা এবার ম্যারিনেট করে নিচ্ছি। নুন, কাঁচা লঙ্কা, আদা রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ইচ্ছে হলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি খাবো না বলে দিইনি। গোলমরিচের গুঁড়ো, দই, টক দই একশো গ্রাম। এবার এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই দই মাংস একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। ভাত বা রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। এটা এক দেড় ঘন্টা ম্যারিনেট করা থাকবে, তারপরে বসাবো। বসিয়ে দিয়েছি। এবার তেল দিচ্ছি, সাদা তেল, এ চার পাঁচ চামচের মতো দিলাম। আচ্ছা, তেলটা একটু গরম হয়ে গেছে। এবারে দারচিনি আর চারটে ছোটো এলাচ। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা লাল হবে, একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি লাল হবে। আচ্ছা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন প্লিজ, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন। সামান্য চিনি দিচ্ছি, কালারটা সুন্দর আসবে। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে নিলাম এটা বাটিতে। ঢেকে রাখছি দশ মিনিট। দশ মিনিট পর মিডিয়াম ফ্লেমে ছিল, দশ মিনিট পর ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। একটু গরম জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে। এবার ফোটানো জল দেব। তেজপাতা দিচ্ছি। তেজপাতাটা পরে দিলাম কেন, বড্ড গায়ে ছ্যাঁকা দেয়। এবার স্লো আঁচে এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না মাংস সেদ্ধ হচ্ছে। দই মাংস হয়ে গেছে, চল্লিশ মিনিট স্লো আঁচে ছিল। এই যে।